ভাবুন একবার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আরেকটি উদ্যোগী দিন। শুধু এই একটা কথাই কিন্তু বলে দিচ্ছে যে ঘটনাটা কতটা গুরুত্বপূর্ণ। কারণ এটা কিন্তু শুধু ঝাড়ু হাতে কয়েকজনের পরিচ্ছন্নতা অভিযান না, এর পেছনের লক্ষ্যটা আরও অনেক বড়, আরও অনেক গভীর। তো মূল লক্ষ্যটা কি? আসলে তিনটে জিনিসকে ফোকাস করা হয়েছে: একটা পরিচ্ছন্ন ক্যাম্পাস, একটা সবুজ ক্যাম্পাস, আর সব মিলিয়ে একটা প্রাণবন্ত ক্যাম্পাস। আর এই তিনটে পিলারের উপরেই কিন্তু পুরো পরিকল্পনাটা দাঁড়িয়ে আছে। আচ্ছা, এত বড় একটা পরিকল্পনার প্রথম ধাপটা কি? স্বাভাবিকভাবেই একটা পরিষ্কার আর স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করা। আর ঠিক এ কারণেই সবার আগে জোর দেওয়া হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা আর মশা তাড়ানোর মতো জরুরি কাজগুলোর ওপর। এই কাজে যে কি পরিমাণ লোকবল যুক্ত হয়েছে সেটা শুনলে অবাক হতে হয়। শুধু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে দিয়েছে বিশ জন পেশাদার পরিচ্ছন্নতা কর্মী, মানে বিশাল একটা টিম। শুধু পরিষ্কার করাই তো শেষ না, স্বাস্থ্যের দিকটাও দেখতে হবে, তাই না? আর সেজন্যই সিটি কর্পোরেশন থেকে আরও ছয়জন কর্মী এসেছেন, যাদের একমাত্র কাজ হল মশা নিধন করা। ক্যাম্পাসের পরিবেশ স্বাস্থ্যকর রাখার জন্য এটা যে কতটা দরকারি তা তো আমরা সবাই জানি। তবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই বিশাল কাজটা কিন্তু কেউ একা করছে না। এটা ছিল একটা দারুণ টিম ওয়ার্ক। একদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্র, আর পুরো বিষয়টা মাঠে থেকে তদারকি করেছেন ডাকসুর এজিএস। পরিচ্ছন্নতার পর্ব তো গেল, এবার আসা যাক দ্বিতীয় ধাপে, আর সেটা হলো ক্যাম্পাসের সবুজায়ন আর পরিবেশের উন্নয়ন। আর এইখানে বিশ্ববিদ্যালয় নিজেদের ডিপার্টমেন্টই কিন্তু মূল ভূমিকা পালন করেছে। তো সবুজায়নের জন্য ঠিক কি কি করা হচ্ছে? দেখুন, গাছের যে ডালপালাগুলো বেশি বেড়ে গিয়েছিল সেগুলো ছেঁটে ফেলা হচ্ছে। পরিবেশের সার্বিক উন্নয়নের জন্য নানা রকম কাজ চলছে। মানে চেষ্টা করা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সবুজ কোণায় যেন একটা নতুনত্বের ছোঁয়া লাগে। আর এই পুরো দায়িত্বটা নিয়েছে বিশ্ববিদ্যালয়ের আর্বারিকালচার বিভাগ। পরিচ্ছন্নতা হলো, সবুজায়নও হলো, বাকি রইল কি? অবশ্যই মাঠ। কারণ একটা প্রাণবন্ত ক্যাম্পাসের জন্য খেলার মাঠের তো কোনো বিকল্প নেই। তাই তৃতীয় ফোকাসটা হল মাঠ সংস্কার আর খেলাধুলার উন্নয়ন। আর মাঠ সংস্কারের এই উদ্যোগে একটা বিরাট সাহায্য নিয়ে এগিয়ে এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, মানে বিসিবি। তাদের সহযোগিতাতেই বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল ফিল্ড আছে আর জহুরুল হক হলের মাঠ, সেগুলো সংস্কার কাজ এখন পুরোদমে চলছে। এই পুরো উদ্যোগের মধ্যে একটা মজার ঘটনা আছে, যা অনেকটা প্রতীকের মতো। এই যে রোড রোলারটা, এটা প্রায় দুই বছর ধরে নষ্ট হয়ে পড়েছিল, ভাবা যায়? কিন্তু এই উদ্যোগের অংশ হিসেবে এটাকে ঠিকঠাক করে আবার চালু করা হয়েছে। এটা কিন্তু প্রমাণ করে যে শুধু বড় বড় কথাই না, ছোট ছোট সমস্যা সমাধান করেও কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন, এটা কিন্তু বিচ্ছিন্ন কোনো কাজ না, বরং অনেকগুলো পক্ষের একটা সমন্বিত প্রচেষ্টা।
চলুন এবার দেখি এই উদ্যোগের নেতৃত্বে কারা ছিলেন আর এর ভবিষ্যৎ নিয়ে কি ভাবা হচ্ছে। উদ্বোধনের দিন কারা কারা উপস্থিত ছিলেন সেটা দেখলেই বোঝা যায় উদ্যোগটা কতটা সিরিয়াস। ডাকসুর এজিএস তো ছিলেনই, সাথে ক্রীড়া সম্পাদক, সমাজসেবা সম্পাদক, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক সবাই হাজির। এমনকি শারীরিক শিক্ষাকেন্দ্রের উপদেষ্টা আর পরিচালকও ছিলেন। মানে বলতে গেলে সবাই মিলে একসাথে নেমেছে। মূল খবরে একটা খুব সুন্দর শব্দ ব্যবহার করা হয়েছিল, নবজাগরণ। এর মানে কিন্তু শুধু রেনেসা বা পুনরুদ্দীপন না। এখানে এটা দিয়ে বোঝানো হচ্ছে এটা একটা নতুন করে জেগে ওঠা। বিশ্ববিদ্যালয়ের সবুজ জায়গাগুলোতে যে নতুন প্রাণ ফেরানো হচ্ছে, সেটার জন্য এর চেয়ে ভালো শব্দ আর হয় না। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল এর সময়সীমা। আশা করা হচ্ছে এত বড় একটা কর্মযজ্ঞ আগামী এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে। এটা থেকেই বোঝা যায় কাজটা কতটা দ্রুত আর দক্ষতার সাথে করা হচ্ছে। সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ আর ছাত্র নেতৃত্বের এই যে একটা সম্মিলিত উদ্যোগ, এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা নতুন স্ট্যান্ডার্ড তৈরি করবে? এর দীর্ঘমেয়াদী প্রভাবটা ঠিক কী হবে? উত্তরটা হয়তো সময় আমাদের বলে দেবে।